ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। printer world এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই স্পেশাল, খুবই স্পেশাল, কারণ আজকে আমরা গিফটের ব্যবস্থা রাখছি। আজ বছরের প্রথম দিন, দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন। আজ আমরা প্রত্যেকটা প্রিন্টারে থাকবে স্পেশাল অফার এবং প্রথম পাঁচজন পাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং যাদের printer প্রয়োজন তারা চেষ্টা করবেন দ্রুত ঝটপট অর্ডার করার জন্য, কারণ প্রথম পাঁচজন কিন্তু স্পেশাল গিফট পাচ্ছেন। সেটা কি গিফট দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এবং হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওটি খুবই স্পেশাল এবং আজকে আমরা এই ভিডিওতে কালার printer এবং লেজার printer শর্টকাটের মধ্যে দেখাবো। আর সব থেকে বড় বিষয়, আপনারা printer যেটাই নেবেন, আমি যে দামি এর আগের ভিডিও বা আজকের ভিডিও যে ভিডিওই দেখেন, প্রত্যেকটা প্রিন্টারে যে কোনো প্রিন্টারে এক হাজার টাকা প্রত্যেকটা ডিসকাউন্ট জানুয়ারি মাস জুড়ে, ফেব্রুয়ারি মাসের একত্রিশ এক তারিখের আগ পর্যন্ত, অর্থাৎ পুরো জানুয়ারি মাস জুড়ে অফার থাকবে। এবং প্রথম পাঁচজন পাবেন আকর্ষণীয় একটি পুরস্কার, সেটা হচ্ছে একটি সোলার লাইট। না লাগবে কারেন্ট, না লাগবে ব্যাটারি, না লাগবে কোনো কিছুর প্রয়োজন নাই, জাস্ট জাস্ট লাইটটি নেবেন, আপনার ঘরের সামনে, বাথরুমের সামনে, বাড়ির আঙিনায়, কবরস্থানে, পুকুর পাড়ে, যেখানে মন চায় জাস্ট খালি এটা ঝুলোই দেওয়ার ব্যবস্থা করবেন, অথবা এখানে দুইটা নাট আছে লাগিয়ে দিবেন, দিনভর চার্জ হবে, রাতভর জ্বলবে ইনশাল্লাহ। এবং খুবই কিউট একটি লাইট। এর স্পেশাল মজাটা হচ্ছে এটা কিন্তু সোলারে চার্জ হবে। পরীক্ষিত, আমি আমার নিজের বাড়িতে ইউজ করছি, যার কারণে এটা আমি চাইলাম যে আমি আমার কাস্টমারদের শেয়ার করি। এবং এটা কোথায় পাবেন লিঙ্কটাও কিন্তু আমি দিয়ে দেবো আপনাদের। ভিউয়ার্স, এই লাইটগুলো আমি আপনাদের টোটালি প্রথম পাঁচজনকে একেবারে ফ্রি দেবো। হ্যাঁ, তো এটা হচ্ছে কিভাবে জ্বলবে, এটা আপনি জাস্ট এভাবে রাখবেন, কোনো লোক যদি সামনে হেঁটে যায় এটা কিন্তু টিপ টিপে জ্বলবে, যখনই এর সামনে যাবে ধাপ করে জ্বলে উঠবে। হ্যাঁ, এক কথায় যদি চোর বাটপার হয় ও কিন্তু ভয়ে ওর কলজে কালায় যাবে। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই ভিডিও এটা নিয়েও আমি একটা রিভিউ থাকবো আমার চ্যানেলে। তো আমরা কন্টিনিউ করি। এই স্পেশাল লাইটটি টোটালি ফ্রি পাবেন, এই যে দেখেন টোটালি ফ্রি পাবেন প্রথম পাঁচজন। এই যে পাঁচটি লাইট আমি সংগ্রহ করছি, কোথা থেকে করছি লিঙ্ক থাকবে, পাঁচজনে পাঁচটি লাইট পাবেন। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাই। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন। হ্যাঁ, ভিডিও ভালো বা খারাপ লাগলে কমেন্টস করুন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি কন্টিনিউ করি। ভিউয়ার্স, প্রত্যেকটা printer কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট, আমি যেটা দাম বলবো তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স, শুরু করতেছি স্ক্যানার সহ একটা printer, খুবই কিউট। এটা হচ্ছে এইচপি ডেস্কজেট একুশ পঁয়ত্রিশ মডেল। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন না তারা কিন্তু অফার থেকে বঞ্চিত হবেন, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে আমাদের ছয় হাজার টাকা। তো জানেন তো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার টাকা। অর্থাৎ এই printer টি আপনি ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা পাচ্ছেন। সঙ্গে থাকবে নতুন দুইটি কার্টিজ এবং ছয় মাসের ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, তারপরে আজকের ভিডিওটি এলোমেলো হবে, কারণ কালার printer এবং লেজার printer আমি একসঙ্গে দেখাবো, হ্যাঁ, এবং দাম বেশি কম ভাজায় যাবে, যার কারণে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যাদের লেজার printer প্রয়োজন ভিউয়ার্স, এটা হচ্ছে canon এলবিপি বাষট্টি তিরিশ ডিএন। এটা হচ্ছে canon এলবিপি বাষট্টি তিরিশ ডিএন। ভিউয়ার্স, এই printer টি আমাদের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। খুবই একটা দামি printer. তো আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই printer টি। ভিউয়ার্স, এটা হচ্ছে Canon L B P double three double zero, অর্থাৎ canon তেত্রিশশো printer. চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে printer গুলি ভিউয়ার্স। এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন, নতুন টোনার পাবেন, নতুন পাওয়ার কেবল পাবেন, নতুন ইউএসবি কেবল পাবেন এবং অফার তো আছেই। তো ভিউয়ার্স, printer টি মাত্র এগারো হাজার টাকা। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন H P LaserJet one zero one zero দশ দশ, এটা উইন্ডোজ টেনে সাপোর্ট করে না। উইন্ডোজ সেভেন যারা ইউজ করেন তারা printer টি নিতে পারেন। প্রিন্ট কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো। মাত্র ছয় হাজার টাকা printer এর মূল্য। নতুন টোনার, কেবল টেবল সব নতুন থাকবে, শুধু printer পুরান। ভিউয়ার্স, এটা হচ্ছে Samsung Express M two zero two zero laser printer, মাত্র ছয় হাজার টাকা। নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। epson এল একশো তিরিশ, epson L one thirty, আট হাজার পাঁচশো টাকা, অরিজিনাল হেড সহকারে। হেড চেঞ্জ করা নাই, কোনো পার্টস চেঞ্জ করা নেই, স্পেশাল কিছু প্রোডাক্ট আসছে, কোনো রকম পার্টস চেঞ্জ করা না। আট হাজার পাঁচশো টাকা। যারা নতুন হেড লাগিয়ে নেবেন নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বাড়বে। ওয়ারেন্টি পাবেন ছয় মাসের। দেখতে পারছেন এটা হচ্ছে এল আটশো পাঁচ, চব্বিশ হাজার পাঁচশো টাকা প্রাইস। আমরা এটা দাম কমিয়ে রাখছি তেইশ হাজার পাঁচশো টাকা। অফারে যারা নেবেন আরও এক হাজার কম পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন এই টাইমে নিয়ে নেবেন সিক্স কালারের একটা printer. যারা দোকানে বসে ল্যাবে না যেয়ে ল্যাবের মতো প্রিন্ট করতে চান, এই printer এর কোনো কিন্তু কোনো বিকল্প নেই। তো তাই যাদের সিক্স কালারের printer প্রয়োজন, প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তো নিয়ে নেবেন অবশ্যই, আশা করি খুব দ্রুত দ্রুত। এবং প্রথম পাঁচজন কিন্তু স্পেশাল এই অফারটি কিন্তু পাচ্ছেন। প্রথম পাঁচজন বলাও লাগবে না, আমি প্রথম পাঁচজনকে এটা দিয়ে দেবো। ভিউয়ার্স, এটা কিন্তু এল তিনশো আশি printer, যারা চেনেন খুবই চমৎকার একটি printer, এল তিনশো আশি multifunction scanner plus photocopy plus এই যে প্রিন্ট দেখছেন, এটা কিন্তু সঙ্গের যে হেডটা, হেডের প্রিন্ট। এই অবস্থায় আমরা প্রিন্টারটির দাম রাখছি বারো হাজার পাঁচশো টাকা। যারা নতুন হেড দিয়ে নেবেন তেরো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্টও থাকবে, ডিসকাউন্টের কথা ভুলবেন না। হ্যাঁ, অবশ্যই মনে করিয়ে দিবেন, আপনি মনে না করায় দিলে কিন্তু আমি ভাববো আপনি ভিডিও দেখেননি, অর্থাৎ ভিডিও যে দেখেননি সে কিন্তু অফারটা পাবেন না। ভিউয়ার, সব printer আসলে একসঙ্গে দেখানো সম্ভব না। আপনারা আমাদের যতগুলো ভিডিও আছে, আপনি যে প্রিন্ট যে ভিডিওটি দেখুন, শুধু জাস্ট বলে দেবেন অফারের কথা। এক মাসের মধ্যে কিন্তু আপনারা এক হাজার টাকা অটোমেটিক ডিসকাউন্ট পাচ্ছেন, প্রথম পাঁচজন পাচ্ছেন একটি সোলার লাইট ফ্রি। তো এখন আমি দেখাচ্ছি লেজার printer. এটা হচ্ছে এইচপি লেজার জেট পি বিশ পঞ্চান্ন D, H P laser jet P বিশ পঞ্চান্ন D laser printer, printer both side A four এবং লিগাল দুইটাই প্রিন্ট করা যায়। উপরে কিন্তু এক্সট্রা একটা ট্রে পাচ্ছেন, নিচে একটা ড্রয়ার পাচ্ছেন। তো ভিউয়ার্স, খুবই চমৎকার এই প্রিন্টারটি পাবেন বারো হাজার পাঁচশো টাকায়। নতুন টোনার পাবেন, একটি টোনারে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার পেজ প্রিন্ট হবে। হ্যাঁ, খুবই চমৎকার এই প্রিন্টারটি, এক বছরের ওয়ারেন্টি পাবেন, নতুন দুইটা কেবল পাবেন। তো যাদের প্রয়োজন মাত্র পাঁচশো বা এক হাজার printer ভেদে আমাদের অ্যাডভান্স ই থাকে, পাঁচের দশের দশের নিচে যে প্রিন্টারগুলো পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হয়, দশের উপরে যেগুলো এক হাজার টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা সহি সালামতে কুরিয়ারে পাঠিয়ে দিই। এখন যেটা দেখছেন এটা হচ্ছে এইচপি লেজারজেট পি বিশ পঁয়ত্রিশ, আগেরটা বিশ পঞ্চান্ন, এটা হচ্ছে এইচপি লেজারজেট পি বিশ পঁয়ত্রিশ। এটা হচ্ছে বোথ সাইড ছাড়া, এটা শুধু সিঙ্গেল সাইড প্রিন্ট হয়। খুবই দুর্দান্ত, খুবই চমৎকার একটি printer ভিউয়ার্স। মিনিট স্পিড প্রায় পঁয়ত্রিশটা, টোনারের দাম খুবই কম, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় টোনার পেয়ে যাবেন। পঁচিশশো থেকে তিন হাজার পেজ প্রিন্ট হবে এই টোনারগুলোয়। অল পার্টস অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সব ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এটার দাম আমরা রাখছি এগারো হাজার টাকা। ভিউয়ার্স, উপরে যে প্রিন্টারটি দেখছেন এটা মাল্টি ফাংশন এইচপির একটি লেজার printer. এটার মডেল হচ্ছে HP HP M F P একশো পঁয়ত্রিশ এ। এটা কিন্তু এ ফোর ফটোকপি করতে পারবেন অনায়াসে, খুব সুন্দর। এবং এটা কিন্তু এই যে নিচে হচ্ছে টেরে, এখান থেকে পেজ দিলে আপনার উপর দিয়ে বের হয়ে আসবে। তো ভিউয়ার্স, এই প্রিন্টারটি পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে, নতুন একটা টোনার সহকারে এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে।
ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে খুবই ওল্ড মডেল, দাদার আমলের printer. কিন্তু যারা এখনো ট্রেসিং প্রিন্ট করতে চান, ঝকঝকা প্রিন্ট, নিখুঁত প্রিন্ট চান, এটা হচ্ছে এইচপি লেজার জেট তেরো বিশ printer, যার কোনো বিকল্প নেই। ভিউয়ার্স, অনেক পুরাতন হওয়ার কারণে সাশ্রয়ী, খুবই সাশ্রয়ী, পার্টসপাতিও আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। প্রিন্টারটির আমরা মূল্য রাখছিলাম আট হাজার টাকা, তো ডিসকাউন্ট পাবেন কিন্তু এক হাজার টাকা। তো যাদের প্রয়োজন নতুন একটা toner, power cable, U S B cable সহ পাবেন। এটা কিন্তু four nine A toner use হয়, অর্থাৎ আপনার canon তেত্রিশশোর যে টোনার, এটারও সেম একই টোনার। খুবই সাশ্রয়ী printer, কোনো রকম কোনো ঝই ঝামেলা নেই, নির্দ্বিধায় নিতে পারেন। তবে যাদের যারা ট্রেসিং প্রিন্ট করবেন স্পেশালি তাদের জন্যই। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ কালার এবং লেজার আজকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো এখন আমরা ইনজেক্টের একটা printer দেখাই। এটা হচ্ছে epson এম দুইশো। ভিউয়ার্স, যারা কম টাকায় স্ক্যান এবং ফটোকপি করতে চান, এই প্রিন্টারটি তাদের জন্য খুবই ভালো। এটা হচ্ছে epson এম দুইশো মডেলের printer, black and white, same দেখতে দুইশো পাঁচ, আপডেটটাও আছে আমাদের কাছে, যাদের প্রয়োজন নেবেন। এম দুইশোটা হচ্ছে আপনার আমরা প্রাইস রাখছি বারো হাজার টাকা, আর এম দুইশো পাঁচ যেটা, এটা আমরা প্রাইস রাখছি তেরো হাজার পাঁচশো টাকা। তো যাদের প্রয়োজন অবশ্যই নেবেন। এক বোতল কালিতে এটার আপনার প্রায় আট থেকে দশ হাজার পেজ প্রিন্ট হয়, এবং এটার অরিজিনাল যে কালিটা, আপনি কালির যে আপনি পেপারে যে কালিটা লিখবেন, এটা লংজিভিটি একশো বছর প্লাস, অর্থাৎ এটার কাগজ ছিঁড়ে ফাতা ফাতা হয়ে যাবে, আল্লাহর রহমতের কালির গ্লেজ কমবে না। অর্থাৎ একশো বছরে কিন্তু আপনার এটার কালির গ্লেজটা কমবে না। এটা অ্যাকচুয়ালি যারা দলিল প্রিন্ট প্রিন্ট করেন তাদের জন্য খুবই ভালো। এবং এটারই আর একটা ভার্সন আছে স্ক্যানার ছাড়া, শুধু printer M one hundred, M one hundred one হান্ড্রেডটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন নিতে পারেন। যারা বিশেষ করে দলিল লেখক বা ভেন্ডার বা দলিল প্রিন্ট করা লাগে প্রচুর পরিমাণে, অফসাইট প্রিন্ট করা লাগে, খুবই ভালো একটা printer. এগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন নিতে পারেন। ভিউয়ার্স, এখন যেটা আমার এই যে দেখছেন এই যে হাতে, এটা হচ্ছে epson এর ওয়াইফাই সহ একষট্টি ষাট এবং একষট্টি সত্তর দুইটা প্রিন্টারই আমাদের কাছে আছে। যারা একষট্টি ষাট নেবেন তাদের জন্য এটার প্রাইস রাখছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা, আর যারা একষট্টি সত্তর নেবেন তাদের জন্য প্রাইস রাখছি আঠারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, খুবই হেভি ওয়েট এক দুইটাই printer, একটার হচ্ছে একষট্টি সত্তরে এডিএফ আছে, আর একষট্টি সাথে ষাটে এডিএফ নেই। দাম দুই হাজার টাকা ব্যবধান। যারা নেবেন অফার আছে, অফারের কথা ভুলে গেলে হবে না, আমি অফার দাম বাদ দিয়ে বলছি।
জানুয়ারি মাস জুড়ে কিন্তু অফারটা পাবেন। আঠারো হাজার পাঁচশো আর ষোলো হাজার পাঁচশো, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। ট্যাঙ্কি এতে যথেষ্ট পরিমাণে কালি থাকবে। যাদের প্রয়োজন এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা পাঠাই দেবো। এবং যারা ওয়াইফাই সহ printer খুঁজেন বা অন্য যে কোনো মডেল printer খোঁজেন, এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, আপনারা হোয়াটসঅ্যাপে নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হ্যাঁ, আর আমাদের ঠিকানাটা কিন্তু এখনো বলা হয়নি। আমাদের ঠিকানা হচ্ছে সাভার স্ট্যান্ডে অন্ধ সংস্থা মার্কেটের তিনতলায় উনিশ নং দোকান। যারা চলে আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানা, এসে দেখে শুনে বুঝে প্রিন্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ, চলে আসবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে epson এল একত্রিশ পঞ্চাশ ওয়াইফাই সহ আরেকটি printer. এটার মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন নিয়ে নেবেন, এগুলো স্টক সীমিত, ওয়াইফাই সহকারে। হ্যাঁ, খুবই দুর্দান্ত ছবি প্রিন্ট হয় মাশাল্লাহ, প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো। নতুন হেড লাগিয়ে দেবো তেরো হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এটা হচ্ছে এল একত্রিশ দশ, একত্রিশ পঞ্চাশের মতোই দেখতে। এটার দাম আমরা রাখছি তেরো হাজার টাকা, নতুন হেড লাগিয়ে দিব। ভিউয়ার্স, খুবই ফ্রেশ কোয়ালিটিতে আছে। এটা কিন্তু আপনার পলির উপরে একটা ময়লা, হ্যাঁ মনে হচ্ছে প্রিন্ট, কিন্তু খুবই ফ্রেশ, একেবারেই ফ্রেশ কন্ডিশনে printer গুলো। প্রত্যেকটা printer এ তেরো হাজার টাকায় পাবেন। প্রত্যেকটা কালার printer ছয় মাসের ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা লেজার printer এক বছরের ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা printer দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কালার printer এর ক্ষেত্রে হেড প্রযোজ্য নয়, হেডের দায়ভার সম্পূর্ণ কাস্টমারের, কারণ হেড চাইলে সেকেন্ডের মধ্যে নষ্ট করে ফেলানো যায়, অতএব হেডের কোনো ওয়ারেন্টি হবে না। ভিউয়ার্স, এটা হচ্ছে epson এর এল তেরোশো মডেলের এ থ্রি printer. এখানে দুইটা printer দেখা যাচ্ছে, খুবই ফ্রেশ কন্ডিশনে মাশাল্লাহ। এই printer গুলো যারা নেবেন, এগুলোর দীর্ঘদিন বসে থাকে, বডি কিন্তু একেবারেই নতুন, দীর্ঘদিন বসে থাকে হেড ব্লক হয়ে যায়, যার কারণে আমরা নতুন হেড দিব। আপনি চাইলে কিন্তু ইনটেক হেড আমাদের থেকে নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি বলেন ভাই আমাকে অল ওকে প্রিন্ট ইন সবাই, জাস্ট প্রিন্ট ভালো আসে না, আমরা নতুন হেড লাগাই দেবো। আপনি যদি বলেন ভাই আমরা হেড লাগিয়ে নেবো, আপনি আমাকে ইনটেক হেড দিয়ে দেবেন, আমরা ইনটেক হেড দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এল তেরোশো আমরা প্রাইস রাখছি নতুন একটা হেড দিয়ে পঁচিশ হাজার টাকা। তো যাদের তেরোশো প্রয়োজন তেরোশো অনায়াসে কিন্তু নিতে পারেন। আর মাঝে আর একটা কথা বলি ভিউয়ার্স, আমাদের কিন্তু বিশাল বড় এক সার্ভিস সেন্টার আছে আলহামদুলিল্লাহ। যারা printer সার্ভিস করাইতে চান বা আপনার printer সমস্যা আপনি নিজে ঠিক করাইতে চান, আপনি কিন্তু চাইলে আমাদের পরামর্শ নিতে পারেন একদম বিনামূল্যে, এক টাকাও কিন্তু আমাদের চার্জ করতে হবে না পরামর্শের জন্য। আপনার printer এ লাল বাতি জ্বলে, আপনার printer এর মুভমেন্ট খারাপ, কি সমস্যা, আপনি কিন্তু চাইলে আমাদের সঙ্গে পরামর্শ করতে পারেন। হ্যাঁ, বিনিময়ে আমরা কোনো টাকা পয়সা চাই না ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই আমরা ধন্য। তো ভিউয়ার্স, যাদের প্রবলেম প্রয়োজন আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং printer এর অল এভরিথিং স্পেয়ার পার্টস ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যদি আপনার কোনো পার্টস প্রয়োজন হয় পাইকারি দামে আমাদের থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে Canon L B P six thousand printer, যেটা বললাম ওই যে লাতিউসটা মেরে চালাবেন ইনশাল্লাহ, নোকিয়া মোবাইলের মতো, বাটন মোবাইলের মতো। এই প্রিন্টারগুলো মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাবেন, এক বছরের ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, কোনো কন্ডিশন নেই, যে কোনো সমস্যা হোক দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, নয় হাজার পাঁচশো টাকা। সঙ্গে থাকবে নতুন একটি টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল। হ্যাঁ ভিউয়ার্স, এটা দেখছেন এইচপি লেজারজেট পি এগারোশো দুই, একদম সেম ক্যাটাগরির, ইউজ করবেন, ইচ্ছা মতো ইউজ করবেন, মন প্রাণ ভরে ইউজ করবেন। ভিউয়ার্স, নয় হাজার পাঁচশো টাকা, দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই। তবে একটা কথা বললে নাই, পাঁচশো টাকা অনেকে দিবার চায় না, বলে ভাই আপনি টাকা যে নিয়ে আমাকে প্রোডাক্ট দিবেন কোনো গ্যারান্টি আছে? ভাই কথা সত্য, দুনিয়াতে বাটপারের কোনো অভাব নেই। ইনশাল্লাহ যদি এর ধরনের মন মাইন্ড হতো আজকে প্রতিষ্ঠানে এই জায়গায় আসতো না, আর এই প্রিন্টারগুলো আমার রান্না করে খাওয়া লাগতো। অতএব টেনশন নেই, আপনার পাঁচশো টাকা আমরা মেরে খাবো না। আমরা টাকা কেন নিই? অনেকে printer রিসিভ করে না, হ্যাঁ, যার কারণে আমরা পাঁচশো টাকা নিই। রিসিভ না করার করার ফলে কি হয়, এই আপ ডাউন কস্টটা আমাদের থেকে যায়, যার কারণে আমরা অগ্রিম পাঁচশো টাকা নিতে বাধ্য ভাই, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট যায় না। ভিউয়ার্স, যাদের মিনি ফটোকপি প্রয়োজন, এ ফোর সাইজ ফটোকপি করা যাবে, নতুন ব্যবসা বা বড় মেশিন আছে পাশাপাশি একটি মিনি ফটোকপির প্রয়োজন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে স্যামসাং এর এক্সপ্রেস এম বিশ সত্তর একটি printer. ভিউয়ার্স, এটাতে কিন্তু আপনি সর্বোচ্চ এ ফোর সাইজ পর্যন্ত ফটোকপি করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। ভিউয়ার্স, এটার দাম আমরা রাখছি বারো হাজার পাঁচশো টাকা, নতুন টোনার, কেবেল টেবেল সহ এক বছরের ওয়ারেন্টি সহকারে। যাদের প্রয়োজন আপনারা ঝটপট ইউজ করবেন, কারণ এগুলো স্টক খুবই সীমিত। এবং এইচপির এম টোয়েন্টি এ অর্থাৎ এম আঠাশে আর একটি printer আছে আমাদের কাছে, আরও ভালো কন্ডিশনে এবং বেশ কয়েক পিস আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। আমি দেখাই দিচ্ছি, খুব ভালো কন্ডিশনে, খুব ফ্রেশ কন্ডিশনে প্রিন্টারগুলো। এই দেখুন, কিন্তু উপরে ময়লা, একেবারে মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে প্রিন্টারগুলো। এই দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই প্রিন্টারগুলো আমাদের থেকে পাবেন বারো হাজার টাকায়, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে, নতুন টোনার সহকারে, নতুন কেবল সহকারে। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যাদের প্রয়োজন ঝটপট নিয়ে নেবেন, লেট করবেন না। আর জানেন তো জানুয়ারি মাস মানেই অফারের মাস। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো বছরের প্রথম দিন হিসেবে যেটা বলবো, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, এবং যাদের printer প্রয়োজন এখনই নিয়ে রাখবেন, কারণ ভালো একটা অফার দিচ্ছি আমরা। হ্যাঁ, তারপরে প্রথম পাঁচজন এই যে যে একটা লাইট পাচ্ছেন। তো আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।